আজকের রেসিপি পাঙ্গাস মাছের ঝোল। আজকের রেসিপি পাঙ্গাস মাছের ঝোল। পাঙ্গাস মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি ন পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছ আমি বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। বেশ ভালো করে মেখে নেব। আদা ও লঙ্কার পেস্ট ব্যবহার করার জন্য ভাজার সময় হালকা লেগে আসবে, তবে এতে ভয় পাওয়ার কারণ নেই। আলতো হাতে ছাড়িয়ে নিলে হয়ে যাবে। কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে, তাহলে আর মাছ ভাঙবে না। পাঙ্গাস মাছে একটা নিজস্ব গন্ধ আছে। এইভাবে মাছ ভাজলে মাছে একটুও গন্ধ থাকবে না। পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। আমি রান্নাটা করব সরষের তেলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। দু চামচ সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো মাছ। পাঙ্গাস মাছ একটা তৈলাক্ত মাছ। এই মাছ রান্না করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। যে কোনো সামুদ্রিক মাছ এইভাবে ভাজলে একটুও গন্ধ লাগবে না। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
দুবারে আমি মাছ ভেজে নিয়েছি। মাছ থেকে আরও অনেকটাই তেল বেরিয়ে গেছে, এতেই বেশ ভালো করে মাছ রান্না হয়ে যাবে। আর লাগছে পেঁয়াজ। এখানে আমি পাঁচটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুও অ্যাড করতে পারেন। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে তিন চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দেব পাকা লঙ্কার পেস্ট। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, একটু ঝাল না খান বাদ দিতে পারেন। পাঙাশ মাছ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর লাগছে দুটো বড় সাইজের টমেটোর পেস্ট, আর লাগছে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেব। আর লাগছে একটা রসুনের কোয়া, যেটা আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে বেটেও অ্যাড করতে পারেন। তাই রসুন যদি থেতো করে ব্যবহার করা হয়, রসুনের স্মেলটা খুবই ভালো হয়। আরও তিন চার মিনিট রসুনের সাথে মশলার সাথে রসুন নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু পাঙাশ মাছের রেসিপি, এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। আমি আর জিরে বা ধনে অ্যাড করলাম না, আপনারা চাইলে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন, বাটা মশলাও অ্যাড করতে পারেন।
গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। অবশ্যই এই মাছে একটু গরম মশলা অ্যাড করবেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। গরম ভাতের সাথে সার্ভ করার জন্য পাঙ্গাস মাছের ঝোল রেডি। ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।